পবিত্র রমজান মাসে Silchar medical কলেজ ও শিলচর ক্যান্সার হাসপাতালের থাকা ইসলাম ধর্মাবলম্বী রোগী ও অ্যাটেন্ডেন্সদের সেহরির খাবার খেতে যাতে কোনো ধরনের অসুবিধা না হয় তার জন্য এগিয়ে এলো sonai র আর এফ ফাউন্ডেশন। medical ও ক্যান্সার হাসপাতালের রোগীদের সেহরির খাবার বিতরণ করবে আর এফ ফাউন্ডেশন। রবিবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে আর এ ফাউন্ডেশনের কর্মকর্তা আওলাদ হোসেন লস্কর রিঙ্কু জানান, Silchar medical কলেজ হাসপাতাল ও Cachar ক্যান্সার হাসপাতালে বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে রোগীরা রয়েছেন। ভোরে সেহরির সময় তাদের খাবার খেতে অনেক সমস্যা হয়। এছাড়া medical কলেজ ও ক্যান্সার হাসপাতালে হতদরিদ্র রোগীরা রয়েছেন। তাই পবিত্র রমজান মাসে সমাজসেবার মনোভাব নিয়ে এদের সাহায্যের জন্য সেহরির খাবার বিতরণের উদ্যোগ নিয়েছে আর এফ এডুকেশন ফাউন্ডেশন। ইতিমধ্যে ফাউন্ডেশনের এই মহৎ কাজে সাহায্যে আশ্বাস দিয়েছেন sonai র বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়া ও sonai পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ সাহারুল আলম। আর কোনো সহৃদয় ব্যক্তি বা সংগঠন সাহায্যের হাত বাড়ালে সাদরে গ্রহণ করা হবে বলে জানান ফাউন্ডেশনের সদস্য আওলাদ হোসেন লস্কর। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সমাজসেবী নসরুল আলম মজুমদার, আনসারুল হক লস্কর, সাহিদুর রহমান মজুমদার, শাহাদত আহমেদ লস্কর ও Jubair Majumdar. Bureau report, daily Barak.
পবিত্র রমজান মাস উপলক্ষে আমাদের Silchar medical কলেজ তথা শিলচর ক্যান্সার Cachar ক্যান্সার hospital এর রোগীদের সঙ্গে যারা অ্যাটেন্ডেন্স রাত্রিবেলা medical কলেজে বা Cachar ক্যান্সার hospital এ থাকেন, ওদের জন্য সেহরির ব্যবস্থা, যেটা আমরা আর এফ এডুকেশনাল ফাউন্ডেশনের তরফ থেকে আমরা ব্যবস্থা করছি। আমরা প্রতিদিন রাত্রে ওদের কাছে ওই সেহরিটা পৌঁছে দেব। বিশেষ করে Silchar medical কলেজের যারা রুগী থাকেন, রুগীর সঙ্গে যারা অ্যাটেন্ডেন্স থাকেন, অনেক রুগীর বাড়ি ধরুন hailakandi ডিস্ট্রিক্টে, Karimganj ডিস্ট্রিক্টে তথা Cachar ডিস্ট্রিক্টের অনেক ভিতরে এলাকায়, তো ওদের সেহরি খাওয়া অনেক অসুবিধা হয়। কেননা রাত্রে বারোটা একটা বা দুটার সময় Silchar medical কলেজের সম্মুখে প্রায় পর্যাপ্ত হোটেল না থাকার কারণে। আর ওটা নিয়ে আমরা একটা চিন্তাধারা করে আমরা দু তিন দিন আগে একবার বসেছিলাম, আমাদের sonai র সব যুবকদের নিয়ে, ওয়ার্ড কমিশনাররা ছিলেন দু একজন। আর ওটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নেই যে এই বছর আমরা ওই কাজটা শুরু করব, যে সেহরির ব্যবস্থাটা করব। আর এটা শুনে আমাদের বিধায়ক sonai য়ের আলহাজ করিমউদ্দিন বড়ভূইয়া, উনিও আমাদেরকে অনেক সাধুবাদ দিয়েছেন এবং বলেছেন কাজটা এগিয়ে যাওয়ার জন্য উনিও আমাদের সাহায্য করবেন, সহযোগিতা করবেন। আমাদের sonai মিউনিসিপ্যালিটি বোর্ডের ভাইস চেয়ারম্যান সাহেব উনিও বলেছেন। আরও অনেক লোক আমাদের সাথে জড়িত হচ্ছেন এবং আমাদের এই কাজটা এগিয়ে এগিয়ে যাওয়ার জন্য এবং ওদের সম্পূর্ণ সাহায্য সহযোগিতা ওরা আমাদের করবেন। আরও যদি কোনো ব্যক্তিবর্গ থাকেন আমাদেরকে এগুলা সাহায্য, আমরা এই কাজটা করার পিছনে যদি ওরা শারীরিক বা আর্থিকভাবে সাহায্য করেন, আমরা ওদের সাথে যোগাযোগ করব। আর মোটামুটি একটা অ্যাসেসমেন্ট আমরা পেয়েছি এভরি নাইট যে সেহরির ব্যবস্থাটা করব, আড়াইশো থেকে তিনশো বা সাড়ে তিনশো মানুষকে আমরা এই আমাদের গ্রাম্য ভাষায় ফতা যেটাকে বলা হয় বা সেহরি যেটা রমজানের, ওইটা আমরা ওদের ব্যবস্থা করব ইনশাল্লাহ। লাস্ট ইয়ার আমরা একটা medical কলেজে, Silchar medical কলেজে একজন রুগীকে দেখতে গিয়েছিলাম রাত্রে দুটার সময়। তো তখন আমরা একটু অনুভব করি যে রাত্রিবেলা সেহরি খাওয়ার জন্য অনেক অসুবিধা হচ্ছে, বিশেষ করে Silchar medical কলেজ তথা ক্যান্সার hospital এ গরিব রুগী যারা থাকেন, ওদের <clears throat> যারা মানে সঙ্গে যারা রাত্রিবেলা থাকেন ওদের অনেক অসুবিধা হয়। আর বিভিন্ন গ্রামাঞ্চল থেকে ওই টাইমে সেহরিটা নিয়ে আসা মানুষের জন্য অসুবিধা হয়, গরিব মানুষের। আর নার্সিংহোমগুলাতে আমরা তো যাচ্ছি না কেন, আমরা medical কলেজে বিশেষ করে গরিব মানুষরাই থাকে, আর Cachar ক্যান্সার hospital এ ওইটাই আমাদের মেইন উদ্দেশ্য আর কি।
Cachar cancer hospital. আসসালামু আলাইকুম, নমস্কার। আমরা আমার বড় ভাই আওলাদ হোসেন লস্কর রিঙ্কু ভাই যে যেগুলো বলেছেন, রমজান উপলক্ষে আমরা যেটা উদ্যোগ নিয়েছি, আশা করি আপনাদের সবাই সহযোগিতা আমরা কামনা করছি। সঙ্গে আমি মাননীয় বিধায়ক আলহাজ করিমউদ্দিন বড়ভূইয়া মহাশয়কে অশেষ ধন্যবাদ জানাই যে উনি আরও বড় বড় এরকম মানে ভালো কাজে উনি অনেক সময় সহযোগিতা করেন। আর এটা এই যে পদক্ষেপ আমরা প্রথম নিয়েছি, এটাতে উনি যে সহযোগিতা সাহায্য করবেন, ওনার তো আমার আমাদের সবার পক্ষ থেকে ওনাকেও অশেষ ধন্যবাদ জানাই। আর সঙ্গে আমার মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান শাহরুল আলম ভাইকেও অশেষ ধন্যবাদ জানাই। আর আপনারা যারা এই আমাদের এই কাজে সহযোগিতা করবেন, আপনাদের একটা নাম্বার বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন। মনে রাখবেন double nine five four zero eight two six double nine. আমি আবার বলছি double nine five four zero eight two six double nine. এই নাম্বারে আপনারা যারা পেশেন্ট আছেন বা কারো গ্রামের, হ্যাঁ গ্রামের মানুষ থাকতে পারে পেশেন্ট বা অ্যাটেন্ডেন্স, আপনারা যোগাযোগ করতে পারবেন।
অ্যাটেন্ডেন্স অ্যাটেন্ডেন্স।
আমাদের পেশেন্ট আছে বা আমাদের গ্রামের ওইরকম অ্যাটেন্ডেন্স আছেন ক্যান্সার hospital এ বা medical এ আছেন, আপনারা যোগাযোগ ডিরেক্ট সরাসরি করতে পারবেন। কোনো সহযোগিতা সাহায্য সহযোগিতা করতে করার ইচ্ছা থাকলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আমি মনে করি সবার আমি সব সবাই সাহায্য সহযোগিতা এবং দোয়া আমরা কামনা করছি, আপনারা দোয়া করবেন। আর সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।